সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো গাইস আজকে আমি একা একা এখানে, বাট হয়ে যাবো আবার দুজনে, মানে আমি, আমার বৌদি আর এখানে আমার দিদি আছে। আমরা সব রেডি হচ্ছে, আমরা আজকে ঘুরতে যাব। তো কোথায় না যাই বা দেখো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো আমরা এখানে হালকা হালকা রেডি হয়ে গেছি, এই যে প্যান্ট জামা পরে নিয়েছি। আর এইখানে এখানে আমার দিদি আমার এই যে এই বোনটাকে রেডি করিয়ে দিচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আরও অনেক অনেক ক্লিপ দেখতে পাবে। এখন বাজে ছটা পাঁচ, আমরা ঘুম থেকে উঠেছি আমরা ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়। এখনও রেডি হতে পারিনি, এখনও আমাদের বাড়ি মানে বাড়ির সবাই রেডি হয়নি, আমরাই তিনজনে রেডি হয়েছি। আর সবাই এখনও টিফিন ফিফিন বানাচ্ছে। তো চলো টিফিন ফিফিন বানানো হয়ে যাওয়ার পর আমরা রেডি হয়ে যাওয়ার পর তারপরে আবার হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি রেডিটা হয়ে নিই। তো বাই, ভিডিওটা দেখতে থাকো, তারপরে বলে দেবো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। টাটা।
সো গাইজ আমরা বেরিয়ে পড়েছি, এখন গাড়িতে উঠে পড়েছি আর আমরা যাচ্ছি হচ্ছে চাকলা কচুয়া। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমরা ফার্স্ট যাব কচুয়াতে, কচুয়াতে পুজো টুজো দিয়ে আবার যাব চাকলাতে। তো গাইজ দেখো আমরা এখানে গাড়িতে উঠে আমরা কি মজা করছিলাম, মানে আমার বাবা মজা করছিল, সবার কাছে যাচ্ছিলো, গিয়ে বলছিলো টাকা দিতে। যেমন সবাই বাসে উঠলে উঠে মানে টাকা ফাঁকা চায়, সেরকম আমার বাবা মজা করছিলো সবার সাথে। আর এখানে টাকা চাইছিল, আর টাকাটাও লাস্ট পর্যন্ত দিল। তো গাইজ দেখো আমরা এখানে বালি ব্রিজ টপকাচ্ছিলাম, আর দেখলাম বালি ব্রিজ মানে ও পাশটাতে দক্ষিণেশ্বর মন্দিরটা, এই পাশটাতে দেখা যাচ্ছিলো না দক্ষিণেশ্বর মন্দির। দেখো বালি ব্রিজতে টপকে গেছি আমরা।
গাইজ আমরা এসে গেছি, আমরা এসেছি কচুয়াতে। আর এই যে মন্দির, মন্দিরে আমরা পুজো টুজো দেবো,
তো তারপর আবার দেখা হবে চাকলায় গিয়ে।
এখন পুজো দিই, তারপরে চাকলায় যাবো, চাকলায় গিয়ে আবার দেখা হবে।
চাকলা।
সো গাইজ দেখো আমরা কচুয়া মন্দিরের মানে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, আর ওখানেতে আমাদেরকে ফটো অ্যালাউ করেছিল না, সেই জন্য আমরা ফটো তুলতে পারিনি। আর এখানে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো গাইস এখানে আমরা বাবার মাথায় জল ঢালবে বলে সেই জন্য জল তুলতে এসেছিলাম। এই যে সবাই জল তুলছিল, আমি দাঁড়িয়েছিলাম। তারপরে আমিও জল তুলে নিয়েছিলাম, দিয়ে আসছিলাম। ওখানে পেছন পেছন আমার বৌদিও আসছিলো জল তুলতে। জল তুলে নিয়ে আমরা জল ঢালতে যাবো বলে লোকনাথ বাবার মাথায়। তো চলো দেখতে থাকো। তো গাইস তারপরে দেখো আমরা জল টল নিয়ে আসলাম, এসে সবাই মিলে আমরা জল ঢেলে দিলাম। সবার আগে জল ঢালছিল, তারপরে আমি জল আমি আর আমার বৌদি জল ঢালছিলাম। দেন জল ফল মানে দেওয়ার পর একটু নমস্কার করে নিলাম।
দিয়ে আমার ঠাকুমারে বলছিলো ভালো করে দে, ভালো করে দে, ওইটা আমাকে দিয়ে দে, দিয়ে ভালো করে দে, জল নমস্কার করে নে ও দু হাত দিয়ে। দিয়ে এখানে আমার দাদাও আমার জল ঢেলে দিয়েছিল। দেওয়ার পর আমাদের কমপ্লিট হয়ে গেল, আমরা চলে গেলাম।
আমরা এখন রাধাকৃষ্ণ মন্দির যাচ্ছি। বল বল বল, কালী মন্দির যাচ্ছি।
তো গাইস দেখো আমরা কচুয়া থেকে সাইড সিন একটু ঘুরতে বেরিয়েছিলাম। ওই আশেপাশে কটা মন্দির ছিল সেখানে ঘুরতে বেরিয়েছিলাম। একটা রাধাকৃষ্ণ মন্দির গেছিলাম, ওখানে দেখাতে পারিনি কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। আর এইখানে দেখো আমরা ঘুরতে এসেছিলাম একটা কালী মন্দিরে, এর ভেতরটাতেও ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য ক্যামেরা করতে পারিনি। এই যে পাশাপাশি মন্দিরগুলো খুব সুন্দর একটা জায়গা ছিল, তো আমরা ভেতরটাতে গেছিলাম, বাট তারপরে বললো যে ক্যামেরা বন্ধ করে দেওয়ার জন্য, দিয়ে আমরা ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে আর দেখানো হয়েছিল না। তো দেখো তারপরে আমরা ঠাকুরটা কোনো রকমভাবে লুকিয়ে ছুরিয়ে দেখিয়েছিলাম যে দেখে আয়, দিয়ে দেখানোর পরে দিয়ে গাইস আমরা চলে এসেছিলাম।
বলছে।
তারপরে একটা মানে এটা ছিল হচ্ছে লোকনাথ বাবার একটা যে বন্ধু হয় কাছের বন্ধু, সেই কাছের বন্ধুর বাড়ি এটা ছিল। তো এইটা হচ্ছে সেই বাড়িটা, খুব সুন্দর, খুব সুন্দর, জাস্ট ওয়াও বাড়িটা ছিল। আর ওইখানে দেখো সবাই মিলে আমরা একটা সাপ দেখতে পেয়েছিলাম। তো দাঁড়াও গাইস তোমাদের সব দেখাবো। ওই দেখো সাপটা তোমরা একটু জুম করলে দেখতে পাবে, মানে দেখে আমরা অবাক হয়ে গেছিলাম যে ওখানে সাপ। তারপরে ওখানে আশেপাশের লোক বললো ওখানে থাকে, যেহেতু ওটা অনেক জঙ্গল, মানে জঙ্গল ঠিক না, ওর পাশে কেউ যাওয়া আসা করে না সেই জন্য। সো গাইস তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়ে চাকলা মন্দিরে চলে গেছিলাম। আর চাকলা মন্দিরে মানে ঠাকুর দেখতে যাচ্ছিলাম। আর ওখানে দাদা বলছিল আমি যাবো না, এই জন্য আমার দিদি জোর করে নিয়ে যাচ্ছিলো। আর এইখানে দেখো মন্দিরটা, এখানেও কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, আমরা লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করেছিলাম। তো তারপরে যে দেখেছি ক্যামেরা করছে, বলছে বন্ধ করে বন্ধ করে দেন, তারপরে বন্ধ করে দিয়েছিলাম। দেখুন সবাই বলছে বন্ধ করে দাও ক্যামেরা, বন্ধ করে দিয়েছিলাম। তো গাইস দেখো তারপরে এখানে আমরা দেখলাম মানে একটা উপরে একটা জায়গা আছে, সেই সিঁড়ি দিয়ে উপরে গিয়ে দেখছি এখানে খুব সুন্দর একটা জায়গা। দিয়ে এখানে আমরা বসলাম যে একটু খেলি। তো এখানে আমার দাদা আরে মানে আমরা সব বন্ধু বান্ধব ছিলাম, বন্ধু বান্ধব মানে আমার দাদা টাদা থাকা মানে ওটা আমাদের বন্ধুই, ঠিক আছে। তারপরে এই সব খেলছিলাম ট্রুথ অ্যান্ড ডেয়ার। আর আমার দিদিদিকে বলেছে, বলছে না না হবে না হবে না, আমার দিকে হবে না। তো এবার নতুন দিকে খেলা স্টার্ট কর, দিয়ে আবার খেলা হচ্ছিলো। দিয়ে এখানে আমরা ছিল মেলা বসেছিলো, তো মানে মেলা নয় এটা, এখানে দোকানদানি সবসময়তেই থাকে। আর এখানে দেখো আমার বৌদিকে বলছি একটু দেখো দেখো, আমার বৌদি একটা জিনিস দেখছিলো, দেখতে বলেছি দেখো, দিয়ে মুখটা ওরকম করছিলো। তো গাইস মেলাটা দেখো খুব সুন্দরই ছিল, আমরা অনেক কেনাকাটি করেছি।
দেন দেখো অনেক দোকান, অনেক দোকান বসেছিলো ওখানেতে, অনেকগুলোই দোকানে বসেছিলো, আমরা অনেক কিছু কিনেছি। আর গাইস দেখো এখানে একটা মানে এর থালা বাটি ঠাকুরের ছিল, সেটার দাম বলছে একশো আশি টাকা। আর আমি মুখ দেখে দেখলাম আমরা আর কিনিনি, এটা একদম বাজে ছিল, মানে অনেক দাম বলছিলো। আর এখানে দেখো এটা একটা পেন ছিল, আমার দিদি ঘোরাচ্ছিল, ভালো বেশ পেন ছিল, মানে খুব ভালোই ছিল এটা, হেব্বি লাগছিলো।
নয়, খেলনা।
এটা আমরা প্রথমবার দেখলাম, দেখে খুব ভালো লাগলো, ওই জন্য সবাই ট্রাই করছিলো, ঘোরানো ঘোরানো করছিলো, দিয়ে ভালো লাগলো। দিয়ে আমরা ওখানে গেলাম একটু ঠাকুর টাকুর কিনতে, আমরা ঠাকুরও কিনেছি। এই দেখো এটা আমার মামা নেবে বলছিলো, আমার মা বলছে না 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 অন্যটা অন্যটা, মানে দোকানদারটাকে দেখাচ্ছে অন্য একটা, আর দোকানদার দেখাচ্ছে আর একটা, ওই জন্য। তারপর দেখো এখানে অনেক দোকান বসেছিলো, তোমাদেরকেই দেখাচ্ছিলাম। আমরা কিনেছিও অনেক কিছু, আমার সানগ্লাস কিনেছি, আংটি কিনেছি, এগুলো না দেখানো সম্ভব হয়নি। আর মানে সব সময় তো ফোনটা আর হাতে পাচ্ছি না, না যখন হাতে পাচ্ছি তখনই ভিডিও করছি। আর এইখানে দেখো এটা ছিল জন্মদিন সেলিব্রেশন, মানে আমার এই বোনটার ছিল জন্মদিন, দুদিন আগে ছিল। তো ওই দিনকার আমরা ঘুরতে গেছিলাম বলে ওই দিনকার সেলিব্রেশন হয়েছিল, মানে যে গাড়ি করে গেছিলাম ওই গাড়ির মধ্যে খুব মজা হয়েছিল, সত্যি সেদিন খুব মজা হয়েছিল, মানে মজাও হয়েছিল, অনেক শরীর খারাপও হয়েছিল, অনেক কিছু। আর দেখো কত লোক, মানে এরকম জায়গায় একটা কেক কাটা মানে অনেক বিশালই ব্যাপার, ঠিক আছে, মানে নিমন্ত্রণ ছাড়াও একটা অনেক কিছু ব্যাপার ছিল। যেহেতু সত্যি কথা বলতে এখানে ওর ভাইটা যে ছিল, ওর ভাইটা অ্যাকচুয়ালি ওর বয়সটা ছোটো, ও বুঝতে পারেনি, বলছে দিদির জন্মদিন হচ্ছে আর আমাকে কেক কাটতে দিচ্ছে না, মানে ও কেক কাটবে ওর দিদি কেক কাটবে না, এরকম ব্যাপার, ওই জন্য কান্না করছিলো। দিয়ে সব কেক ফেক ছেড়ে ওর পেছনে সবাই পড়েছিল, বলছে তুই কাট তুই কাট, ও কিছুতেই কাটলো না, সে কান্না করেই যাচ্ছিলো, কান্না করেই যাচ্ছিলো, দিয়ে কান্না করতে করতে ঘুমিয়েও পড়লো। আমরা সবাই মানে বাসের মধ্যে না বক্স বাজছিলো, মানে নাচানাচিও হয়েছিলো। তো তোমাদেরকে নাচানোর না ক্লিপটা আমি তুলেছিলাম, মানে এ করতে করতে না ডিলিট হয়ে গেছে। আর ডিলিট বক্স থেকেও না, মানে আমাদের যে ডিলিট বক্স থেকেও আমি পাচ্ছি না আর ভিডিওটা, সেই জন্য তোমাদেরকে আর নাচার ক্লিপটা দেখাতে পারলাম না। অনেক নাচানাচি করেছিলাম আমরা। আর এইখানে দেখো মানে বোনটার বাবা ফোন করেছে, ভিডিও কল দেখাচ্ছিলো, যেহেতু বোনটার বাবা একটু দূরে কাজ করে, আর ওইখান থেকে ভিডিও করছিলো। আর এখানে আমি ভিডিও করছি বলে মুখ চাপা দিয়ে দিয়েছে, অ্যান্ড ক্রিম মাখানোর ভয়তেও মুখ চাপা দিয়ে দিয়েছিলো, ঠিক আছে। এই যে আমার মা সবাইকে গিয়ে ক্রিম মাখাচ্ছিলো, আর আমার মা বলছে না আমাকে মাখাবি না, আমার মাখাবি না, মানে আমার মামারে বলছে মাখাবি না, এখানে ধোয়ার মতো জায়গা নেই, আর আমাকেও মাখিয়ে দিয়েছিলো। তো গাইস দেখতে থাকো।
ভিডিওটা, অনেক মজা আছে। সো গাইস, এখানে আমরা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। আর গাইস, পুরো ভিডিওটা ভয়েস ওভার দেওয়ার জন্য হচ্ছে যে আমরা যে গাড়ি করে গেছিলাম না, ওইখানে বমি টমি হচ্ছিলো আর শরীরটা খারাপ লাগছিলো, লজ্জা লাগছিলো, মেন ব্যাপার এটা। আর গাইস, ভিডিওটা এইটুকুনি। Like, comment, share and subscribe করে দিও বেশি বেশি করে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।